মাশরুমের সবজি তো তোমরা অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, কিন্তু আজকে আমার এই পদ্ধতিতে একবার এই মাশরুমের সবজি বানিয়ে দেখো। যারা মাশরুম খেতে পছন্দ করে না তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে স্পেশাল রেসিপি হলো মাশরুম আর আলুর তরকারি, যেটা হবে একদম ইউনিকভাবে। তো যদি বাড়িতে কম মাশরুম থাকে আর বাড়িতে লোক বেশি থাকে তাহলে এইভাবে মাশরুম আর আলু দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারো। তো চলো প্রথমে মাশরুমগুলোকে ধুয়ে নিয়ে, আর দেখতেই পাচ্ছ মাশরুমগুলো ওপরে কতটা নোংরা জমে আছে। তো এই মাশরুমগুলোকে কিন্তু ভালো করে প্রথমে ধুতে হবে। তো ধোয়ার জন্য এখানে আমি দিয়ে দেবো প্রথমে 1 চামচ আটা। এই আটা দিয়ে আজকে মাশরুমটা ধোবো, দেখবে কত সুন্দর ধোয়া হবে আর খুব পরিষ্কার করেই ধোয়া হবে। তো কিছুই করতে হবে না, খালি আটাটা দিয়ে এইভাবে একটু মাশরুমের ওপরে হালকা হাতে দলে নাও, দেখবে ওপরে যে লেয়ারটা আছে সেটা খুব সহজে বেরিয়ে যাবে আটার কারণে। তারপরে মাশরুমটা জলে 3 থেকে 4 বার ধুয়ে নাও, তাহলে দেখবে মাশরুমগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর মাশরুমগুলো একটু আমার খারাপ আছে, খুব একটা ভালো নেই, যেহেতু এগুলো প্যাকেট মাশরুম সেজন্য কখন কোনটা ভালো থাকে খারাপ থাকে বোঝা যায় না। তো এবার ভালো করে ধোয়ার পরে একটু উষ্ণ গরম জল আমি ওপর থেকে দিয়ে দিলাম, এতে যে আটাটা আছে সেটা খুব ভালো ছেড়ে যাবে, সেজন্যই উষ্ণ গরম জল দেওয়া। আর মাশরুমটাও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে জল পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নিলেই মাশরুমটা দেখবে এরকম পুরো ধপধপে পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর মাশরুমটা পরিষ্কার হয়ে গেছে। এবার মাশরুমটা অনেকেই তোমরা কাটতে জানো না, কাটতে গিয়ে অনেকে অনেকটা বাদ দিয়ে দাও, কিছুই করতে হবে না, শুধু গোড়াটা একটুখানি এভাবে কেটে দাও। তারপরে এইভাবে 4 পিস বা 2 পিস করে মাশরুমগুলো কেটে নিতে পারো। আর যে মাশরুমটা একটুখানি এইভাবে কালো হয়ে গেছে সেই মাশরুমটা একটু এইভাবে ছুরি থেকে কেটে বাদ দিয়ে দিতে পারো। তো এইভাবে খুব সহজে কিন্তু মাশরুম কাটা যায়। মাশরুমগুলো কাটা হয়ে গেলে আমি এই মাশরুমগুলোকে একটা বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন এই মাশরুমটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন অয়েল, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, যতটা মাশরুমে লাগবে সেই হিসাবে। হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ থেকে একটু বেশি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ এখানে গরম মশলা। বাস এই কিছু মশলা দিয়ে মাশরুমটা ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে মাশরুমটার সাথে পুরো মশলাগুলো যেন ভালোভাবে কোট হয়ে যায় সেইভাবে মিশিয়ে মাশরুমটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতন এইভাবে মিশিয়ে মাশরুমটাকে রেখে দিতে হবে, তাহলে মাশরুমের টেস্ট কিন্তু খুবই বেড়ে যায়। তো চলো এটা থাক, ততক্ষণ গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আর এই রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে রিফাইন তেলে ওটা করতে পারো। তো তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, এরকম একদম ধুঁয়ো বেরিয়ে আসবে, তখন এর মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর মাশরুম আর আলু তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি করতে পারো। তো যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। আর এখানে আমি কিছু কাজু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি 10-12 পিস। তো সেই কাজুটা এই টমেটোর মধ্যেই দিয়ে দিলাম। এবার দুটো জিনিসকে খুব ভালো করে মিহিন করে পেস্ট করে নিতে হবে। দেখো ঠিক এইরকম একদম মিহিন হয়েছে পেস্টটা। তো চলো এটাকে সাইডে রেখে দিই। আর এদিকে আমাদের দেখো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটাকে ভাজলাম। তো এইভাবে যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন আলুটাকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নিতে হবে তেল থেকে ছেঁকে। আলুটা তেল থেকে ছাঁকা হয়ে গেলে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটাকে এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভাজবো। তো গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভাজবো। তো দেখো পেঁয়াজটা যখন ঠিক এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ এটাকে নেড়ে নিতে হবে, মোটামুটি 1 মিনিটের মতন, যাতে আদা রসুনের একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা একটু চলে যায়। তো যখন আদা রসুনটা একটু কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে পেঁয়াজ আর আদা রসুনের সাথে মিশিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দেব যে টমেটোর আর কাজুটা আমরা বেটে রেখেছিলাম সেটা। মিক্সিতে জারটা ধুয়ে একটু জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কষে যায়, তলা থেকে লেগে না যায়। তো গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেই সব মশলাগুলো ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। আর মশলাটা কষাবার জন্য এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, এতে মশলাটা কিন্তু খুব ভালো কষে যায়। তো মোটামুটি 1.5 মিনিট পর দেখো ওপর থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ মশলার কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো মশলা যদি এরকম ঢাকা দিয়ে কষাও দেখবে মশলার কালারটাও ভালো আসে আর মশলাটা খুব তাড়াতাড়ি কষেও যায়। তো মশলাটা যখন এইভাবে কষে যাবে তখন যে মাশরুমটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার সাথে মাশরুমটা ভালো করে মিশিয়ে নেব।
এরপরে এর মধ্যে যে আলুটা আমরা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আলু আর মাশরুমটা ভালো করে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। যেহেতু মাশরুমটা কাঁচা সেজন্য এটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো কষাবার জন্য আবার আমি 1 মিনিটের মতন ঢাকা দিয়ে দিচ্ছি। 1 মিনিট পর দেখো, দেখতেই পাচ্ছ ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও ভালো কষে গেছে আর মাশরুম আর আলুটাও কষে গেছে। তো যখন এইভাবে সব কিছু কষানো হয়ে যাবে তখন এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। আর খুব বেশি জল দেব না, এই মাশরুমের তরকারিটা একটু মাখা মাখা হবে সেজন্য জলটা পরিমাণ মতো দিতে হবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি মোটামুটি 3 মিনিটের মতন, যাতে আলু আর মাশরুম ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখো আলু আর মাশরুমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কস্তুরি মেথি পাতা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার লাস্টে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, ভালো করে মিশিয়ে নিয়ে মাশরুমের তরকারি আমাদের একদম রেডি। এবার এটাকে কিছুক্ষণ পর সার্ভ করছি তোমাদের সামনে। দেখবে মাশরুমের তরকারিটি এতই টেস্টি যে যারা মাশরুম খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। তো দেখো বন্ধুরা, মাশরুমের তরকারি একদম রেডি খাবার জন্য। এটা তোমরা রুটি, ভাত যে কোনো জিনিসের সাথে পরিবেশন করতে পারো। আর খেতে এতই এতই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। আর আলু দেওয়ার কারণে তরকারিটা কিন্তু আরও টেস্ট বেড়ে যায়। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুনত্ব রেসিপি বা টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ।